সম্পদ বাঁচাবেন না সম্মান?
আজ্ঞে ডাক্তারবাবু, আজ্ঞে।
বাড়ি বাড়ি যান, বাড়ি যেয়ে টাকা জোগাড় করুন। হ্যাঁ।
আজ্ঞে বড়বাবু, এই আপনার জন্য একখানা চিঠি ছিল।
পুলিশ কি এ তল্লাটে আমায় চিঠি লেখার মানুষ আছে নাকি? কে দিয়ে গেল রে?
তা তো জানি না বড়বাবু, একজন আসলো, আমার হাতে দিল, কথা বলার আগে দৌড় দিল।
কি রে, এ তো বেনামি চিঠি, কোনো নাম ধাম ঠিকানা কিছুই লেখা নেই। গত রাতে তুলসীপাড়ায় একটা খুন খুন হয়েছে, গুরুতর খুন। অন্তঃসত্ত্বা শৈলবালা হরিনাথ মজুমদারের জ্যেষ্ঠ কন্যা, মানে জমিদার হরিনাথ মজুমদারের জ্যেষ্ঠ কন্যা, তার গর্ভপাত ঘটাতে গিয়ে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মৃত্যু ঘটিয়াছে। দুরারোগ্য ব্যারামে মরিয়াছে বলিয়া পাড়া প্রতিবেশীর নিকট প্রচার করিতেছে। সত্য সাধন,
আজ্ঞে বড়বাবু,
ইনফরমেশন তো মিথ্যাও হতে পারে, কারণ চিঠিটা একটা বেনামি চিঠি। তুমি এক কাজ করো, হরিনাথ মজুমদারের বাড়িতে যাও। যদি এ ঘটনাটা সত্যি হয় তাহলে ডেড বডিটা থানায় নিয়ে আসবে, যেভাবেই হোক। ঠিক আছে?
আজ্ঞে বড়বাবু।
কথার ব্যত্যয় যেন না ঘটে।
হবে না বড়বাবু।
যাও।
বাবা, সকাল থেকে দেখছি চুপচাপ, শরীর তো ভালো, তবে কি মন খারাপ? এই নাও জলপানিটুকু খেয়ে নাও। দুপুরবেলা ডাল চচ্চড়ি, আলু ও মাগুর মাছের ঝোল আর
মাগো, আমাকে ছেড়ে চলে যেতে তোর কষ্ট হবে না?
সব মেয়েদেরই তো বড় হয়ে শ্বশুর বাড়ি যেতে হয়, তাই না বাবা? স্বামী সেবায় স্বয়ং ভগবান খুশি, এটা তুমি জানো না?
লক্ষ্মী।
ডাক্তারবাবু, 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 এত অনুনয় বিনয় করে বললুম যেতে, কিন্তু আপনি গেলেন না। বাড়ি ফিরে গিয়ে দেখি মা শৈল আর নেই। আমার আমার মেয়ের প্রাণ গেছে, এবার আমার মান সম্মান যেতে বসেছে। মা শৈলী পেটের ব্যথায় মা মা মারা যায়নি। কেউ একজন বেনামি চিঠিতে লিখেছে গর্ভপাত ঘটাতে গিয়ে নাকি তার মৃত্যু হয়েছে। হ্যাঁ, দারোগাবাবুকে লিখেছে বেনামি পত্র। হ্যাঁ, এখন এখন আমি কি করি? আমার মান সম্মান কি করি ডাক্তারবাবু? কিছু একটা বলুন।
লাশটা কোথায়?
জোর করে থানার সিপাহী সত্য সাধন লাশটা থানায় নিয়ে গেছে।
যা সন্দেহ করেছি তাই হয়েছে, সর্বনাশ হয়েছে।
কি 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 হয়েছে ডাক্তারবাবু? ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার মা শৈলর দেহটা নিয়ে ডোম কাটা ছেঁড়া করবে, এ আমি সইতে পারবো না, এ আমি সইতে পারবো না।
আপনাকে কি করে রক্ষা করব তাই চিন্তা করছি।
কেন ডাক্তারবাবু? কাল রাতেই তো আপনার কাছ থেকে ওষুধ নিয়ে গেলাম। আপনি শুধু লিখে দিন মা শৈল পেটের পীড়ায় মারা গেছে।
হরিনাথ বাবু, বিষয়টা আপনি যত সহজ মনে করছেন ততটা সহজ কিন্তু না। ডেড বডি এখন থানায়। ওই দারোগা বাবুকে কি করে রাজি করাবো সেটাই ভাবছি।
কেন? দারোগা বাবুর জন্য কি নাকে খত দিতে হবে?
স্থির হন, স্থির হন হরিনাথ বাবু, এত উত্তেজিত হলে তো কোনো সুরাহা হবে না। ওই দারোগা একটা বদের হাড্ডি। হ্যাঁ হরিনাথ বাবু, একটা কথা মনে রাখবেন, সম্পদ হারালে সম্পদ ফিরে পাওয়া যায়, স্বাস্থ্য হারালে স্বাস্থ্য ফিরে পাওয়া যায়, কিন্তু মান সম্মান হারালে শত চেষ্টা করলেও ফিরে পাওয়া যায় না। থানায় ব্যবস্থা করতে গেলে কিছু পয়সা কড়ি লাগবে কিন্তু।
কত লাগবে ডাক্তারবাবু?
শশীর বিয়ের জন্য দুই হাজার, আর থানায় যা লাগে লাগবে, সব মিলিয়ে পাঁচ হাজার টাকা হলেই হবে।
কি ভাবছেন বলুন না।
সর্বসাকুল্যে পাঁচ হাজার টাকা হলে হবে।
পাঁচ হাজার টাকা? আমার সমস্ত ভিটে বাড়ি বিক্রি করলেও এত টাকা হবে কিনা সন্দেহ। ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
হরিনাথ বাবু, ওই যে বললাম না, চিন্তা করেন সম্পদ বাঁচাবেন কি না সম্মান বাঁচাবেন। সম্পদ হারালে কিন্তু সম্পদ ফিরে পাওয়া যায়, সম্মান শত চেষ্টা করলেও আর ফিরে আসে না। আপনি জমিদার মানুষ, এত কিছু বোঝানোর তো দরকার নেই আপনাকে, না? আপনি তো খুব ভালো করেই বোঝেন। হ্যাঁ, চিন্তা করেন, সম্পদ বাঁচাবেন না সম্মান?
আগে ডাক্তারবাবু, আগে।
বাড়ি বাড়ি যান, বাড়ি যেয়ে টাকা জোগাড় করুন। হ্যাঁ।